আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। আজকে কিন্তু আমার পাশে একটা বড় মেশিন দেখছেন, এটা কিন্তু আলু গ্রেডিং মেশিন। এটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটা মডেল। এক কথায় বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এই মেশিনটা উদ্ভাবন করছে। এই মেশিন দিয়ে কিন্তু অনায়াসে আপনারা আলুর গ্রেডিং করতে পারবেন। আলুর গ্রেডিং বলতে আপনার এইখানে দেখতেছেন কিন্তু তিনটা মুখ আছে, আর ওই সাইডে একটা, টোটাল চারটা মুখ আছে। এই মুখগুলা দিয়ে আপনারা কিন্তু চাইলেই সহজেই যে আলুর যে সাইজ, এক কথায় আমি কিন্তু এখানে কিছু আলু রাখছি, আপনারা যদি দেখেন এই যে আমার হাতে কিন্তু যে আলুগুলো, এক একটা আলু কিন্তু এক এক সাইজের। তো এই আলুগুলা আপনার এই মেশিনের মধ্যে যখন দিব, দেওয়ার সাথে সাথে কিন্তু যেইটা যেই সাইজের সেটা সেই সাইজে চলে যাবে। এক কথায় যারা কিন্তু আলুর বীজের ব্যবসা করে, বড় বড় যে প্রতিষ্ঠানগুলো, তাদের জন্য কিন্তু এই মেশিনটা। তো যখনই গ্রেডিং করা হয় তখন কিন্তু আলুর দামটা সহজ হয়। আর এই মেশিনে বড় সুবিধা হচ্ছে, একটা আলু কিন্তু আপনার সিলার কোনো সম্ভাবনা নাই। আপনারা জানেন বীজ আলু করতে গেলে কিন্তু যদি সিলে যায় তাহলে কিন্তু বিরাট সমস্যা। আমাদের এটার মধ্যে কিন্তু সবই রাবার প্রলেপ দেওয়া আছে। আপনার এখান থেকে শুরু করে ভেতরে যে অংশগুলো দেখবেন সবই রাবার প্রলেপ দেওয়া। তো যার কারণে এই যে এগুলো কিন্তু সবই রাবার, যার কারণে কিন্তু আপনার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আলু যে নষ্ট হবে এমন কোনো কিছু হবে না। আরও যদি দেখেন এইখানে যে বস্তার যে হুক লাগানো সিস্টেম করা আছে, আপনারা চাইলে এখানে বস্তাও দিতে পারবেন। আমি কিন্তু এখানে কিছু ক্যারেট রাখছি, তো আপনাদের বুঝতে একটু সমস্যা হলেও আপনারা কমেন্টে জানাবেন। তাছাড়া যদি এদিকে দেখেন, এইখান থেকে যে লাস্ট যে অংশ, এই অংশ দিয়েই কিন্তু যেটা সবচেয়ে বড় সাইজের, এক কথায় ওভার সাইজের আলুটা বাইর হয়ে যাবে। আর এটা কিন্তু বাসাবাড়ির বিদ্যুতেও কেউ চালাতে পারবে, আবার যদি কেউ মনে করে না আমি ইঞ্জিনে চালাবো, সেটার ব্যবস্থা করছে। আমরা কিন্তু উপরে যেটা সেট করছি এটা কিন্তু একটা দুই হর্সের একটা মোটর, দুই হর্সের মোটর একটা সেট করছি। তাছাড়া যদি এইখানে যদি কেউ স্যালো ইঞ্জিন সেট করতে চায় সেটাও করতে পারবে। আর এই মেশিনটার মধ্যে লাগানো রয়েছে চারটা চাকা, বেশিরভাগই কিন্তু তিন চাকা নিয়ে থাকে। তো আমাদের যে কাস্টমার তার রিকোয়ারমেন্ট হচ্ছে চার চাকা, তো এই জন্য চার চাকা করে। আপনারা চাইলে কিন্তু তিন চাকাও নিতে পারবেন। এটার মধ্যে এখানে যদি আপনার সাড়ে চার সাড়ে পাঁচ যে কোনো ধরনের ইঞ্জিনই কিন্তু এখানে বসে, এখান থেকে তখন বেল্ট ট্রান্সমিশন হবে। তো যেহেতু আমরা মোটর সেট করে দিছি আর ওনার ওই অংশটা করে দিছি, তো ইজি। আর তাছাড়া যদি দেখেন আমাদের অ্যাঙ্গেল পাতি যে বারগুলো, সেগুলো কিন্তু অনেক হেভি। তাছাড়া এটা দিয়ে যারা বিজনেস করতে চান তারা কিন্তু অনেক সহজে কিন্তু ভালো আকারে বড় আকারে বীজের বিজনেস করতে পারবেন। তো দর্শক আর কথা বাড়াবো না, এরপরে আমি যে আলুগুলো রাখছি, যদিও আমাদের ফ্যাক্টরির মধ্যে আপনারা বুঝতে পারতেছেন এই জায়গায় কিন্তু বেশি আলুর ব্যবস্থা করার এক টাফ। তো আমি চেষ্টা করব এই মেশিনটা কিভাবে কাজ করে দেখানোর জন্য। আপনারা যারা মেশিন অর্ডার করতে চান আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে কল করে কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। এক কথায় মেশিন হাতে পেয়েও আপনি পেমেন্ট দিতে পারবেন। সেক্ষেত্রে শুধু কুরিয়ার কস্টটা আমাদের অ্যাডভান্স করলে আমরা মেশিন রেডি করে আপনাকে কিন্তু পাঠিয়ে দিব। তো দর্শক সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে আপনারা আলুগুলা দেখছেন, এই আলুগুলা কিন্তু এই মেশিন আমরা বাছাই করব। এটা হচ্ছে আলু গ্রেডিং মেশিন, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের তৈরি আলু গ্রেডিং মেশিন। বিপুল, আমরা আলুগুলা তাহলে বাছাই করি। দর্শক এই যে দিয়ে দিচ্ছি, সবগুলা গ্রেড অনুযায়ী আলাদা হয়ে যাবে কিন্তু আলুগুলা।
এই যে দেখেন, একবারে ছোট সাইজের আলুটা কিন্তু বাইরে হয়ে যাচ্ছে, মাঝারি সাইজের আলুটা কিন্তু এটার মধ্যে পড়ছে, তার থেকে বড় সাইজেরটা পড়বে এটার মধ্যে। একবারে ইজি কিন্তু একটা মেশিন।